মানসিক কাজ আর অবসাদ, মেন্টাল ওয়ার্ক অ্যান্ড ফ্যাটিগ, এটা নিয়ে আজকের আমি আলোচনা করব। কাজ বলতে আমরা সাধারণত দু ধরনের কাজ বুঝে থাকি, একটা হচ্ছে শারীরিক আর আরেকটা হচ্ছে মানসিক, অর্থাৎ ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল। মানসিক কাজ আবার দু ধরনের হয়ে থাকে, অনৈচ্ছিক এবং স্বেচ্ছাকৃত। যখন ইচ্ছা প্রয়োগ করে আমার কোনো বিষয়ে চিন্তা করতে হচ্ছে না, তখনও মনের কাজ চলছে, এলোমেলোভাবে মনে চিন্তা যাওয়া আসা করছে, তবে এটা হলো অনৈচ্ছিক কাজের উদাহরণ, মানে অনৈচ্ছিক মানসিক কাজ যেটাকে বলা হচ্ছে। মানে এখানে কোনো চিন্তা করার দরকার নেই, এখানে যে অটোমেটিক্যালি এই যে চিন্তাটা, এই যে কাজটা হচ্ছে, এই যে চিন্তাটা অটোমেটিক্যালি আসতে যাচ্ছে, এটাই হচ্ছে মানসিক কাজের উদাহরণ। আর যখন ইচ্ছা প্রয়োগ করে কোনো উদ্দেশ্য নিয়ে কোনো বিষয় আমরা যখন করছি, সেটা হচ্ছে স্বেচ্ছাকৃত মানসিক কাজ। ঐচ্ছিক মনোযোগ ছাড়া স্বেচ্ছাকৃত মানসিক কাজে কখনো সফলতা আসে না। মনে মনে একটা হিসেব করছি, অমনোযোগী হলে কিন্তু সেই হিসেবটা কখনোই মিলবে না। এই ঐচ্ছিক মনোযোগ আবার কাজের প্রতি আগ্রহের উপর নির্ভর করে। স্বেচ্ছাকৃত মানসিক কাজ একটানা করে চললেই মানসিক অবসাদ দেখা দেবে। সুতরাং আমরা যখন স্বেচ্ছাকৃত মানসিক কাজ যখন বেশি পরিমাণে করি, তখনই আমাদের অবসাদ শুরু হয়। শারীরিক ও মানসিক উভয় কাজই সাধারণভাবে সম্পন্ন করা যেতে পারে, আবার নিপুণতা বা দক্ষতার সঙ্গে সম্পন্ন করা যেতে পারে। যথাযথ শিক্ষা, অভ্যাস, অনুশীলন ও সঠিক কর্মপদ্ধতি অনুসরণ করার জন্য যখন কোনো কাজ স্বতঃস্ফূর্ততার সঙ্গে স্বচ্ছন্দভাবে এবং নির্ভুলভাবে সম্পন্ন করা যায়, তখনই সেই কাজে দক্ষতা প্রকাশ পায়। আর যে কোনো কাজ দক্ষতার সঙ্গে সম্পন্ন করতে হলে তা নিপুণভাবে শিক্ষা করার প্রয়োজন রয়েছে। সুতরাং পারফেক্ট কাজ শিখতে গেলে আমাদের কিন্তু স্বতঃস্ফূর্তভাবে শিখতে হবে, সঠিকভাবে শিখতে হবে, বিশ্রামের সঙ্গে শিখতে হবে এবং নিপুণভাবে শিখতে হবে। কিন্তু কোনো কাজে দক্ষতা অর্জন করলেও সে কাজ সম্পাদন করার সময় দক্ষতার মান বরাবর বজায় রাখা সম্ভব হয় না। সুতরাং পরিষ্কারভাবে বোঝা গেল যে আমরা যখন অনেক কিছু দক্ষতার সঙ্গে শিখি, দক্ষতার সঙ্গে আমরা অনেক কাজই করি, কিন্তু অনেক সময় সেই দক্ষতার মানটা আমরা সঠিকভাবে নিরূপণ করতে পারি না। নিপুণভাবে কাজ শিক্ষা করলেই যে সব সময় তা বরাবর দক্ষতার সঙ্গে সেই কাজ যে সম্পন্ন করা হবে তা কিন্তু সম্ভব নয়। অন্যান্য কতকগুলো বিষয়ের প্রভাব কর্মীর উপর এমনভাবে পড়তে পারে যার জন্য কর্মীর দক্ষতা ব্যাহত হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং বোঝা যাচ্ছে যে কাজ আমরা সবাই জানি এবং আমরা সবাই কোনো না কোনো কাজ আমরা কিন্তু দক্ষতার সঙ্গে করি, কিন্তু সেই কাজ সব সময় কর্মী যে দক্ষতার সঙ্গে করবে এটা কিন্তু হয় না, কেননা তার বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়, তাই কিন্তু সবসময় তার কাজের মানটা ঠিকঠাক থাকে না। কাজের দক্ষতা কিভাবে বাড়ে বা কমে তার যদি একটা হিসেব নেওয়া যায় তাহলে লক্ষ্য করা যাবে যে তার কয়েকটা স্তর রয়েছে। কাজের শুরুতে ঊর্ধ্বগতি দেখা যায়, মানে কাজের শুরুতে দেখা যায় যে ঊর্ধ্বগতি, তারপর একটা স্থিতিশীল অবস্থা আসে, তারপর কাজের নিম্নগতি দেখা দেয়। তার মানে প্রথমে আমরা যখন কোনো কাজ করি তখন দেখা যায় যে সেটা উৎসাহ নিয়ে করি, তারপর একটা স্থিতিশীল আসে, তারপরেই কিন্তু আস্তে আস্তে সেই কাজের মানটা নিম্নগতিতে নামতে থাকে। শুরুতে কর্মীর মনে থাকে আনন্দ, উৎসাহ, উদ্দীপনা, কাজেই কর্মীর কর্মদক্ষতা বৃদ্ধি পেতে পেতে একটা সর্বোচ্চ সীমায় গিয়ে পৌঁছে যায়। প্রথমে তার একটা যে ইচ্ছা মানে আনন্দ, সেইগুলোর জন্য সে কিন্তু প্রথমে যে কাজগুলো করে সেগুলো খুব ভালো হয়। তারপর দক্ষতা ও ক্রমশ হ্রাস পেতে থাকে এবং যখন এমন একটা অবস্থায় এসে পৌঁছায় যে যখন ঊর্ধ্বগতি বা নিম্নগতি আর কিছুই ঘটে না, মানে একটা জায়গায় স্থিতি হয়ে যায়। অর্থাৎ দক্ষতা একটা জায়গায় যখন স্থিতিশীল অবস্থায় পৌঁছায় তখন কিন্তু এই রকম অবস্থাটা দেখা যায় যে এমন একটা জায়গায় পৌঁছে গেল, সেই জায়গাটা থেকে কাজটা আর ভালো হচ্ছে না বা খারাপ হচ্ছে না, একটা নির্দিষ্ট জায়গায় কিন্তু এসে স্থির হয়ে গেল। একেই বলা যেতে পারে কাজের উন্নতির পথে উপত্যকা, যেটাকে ইংলিশে বলা হয় প্ল্যাটু। মানে আমরা যখন কাজ করি প্রথমে খুব ভালোভাবে করছি, তারপর সেই কাজ করতে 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 একটা জায়গায় স্থিতিশীল অবস্থায় আসে এবং সেইখানে দেখা যাচ্ছে যে একটা উপত্যকা তৈরি হচ্ছে, অর্থাৎ প্ল্যাটু তৈরি হচ্ছে, মানে একটা জায়গায় থেমে থাকছে, একটা নির্দিষ্ট বরাবর কাজ হয়ে যাচ্ছে। কাজের রেখাচিত্র অঙ্কন করলে এইরূপ স্থানের রেখাচিত্র অনেকটা উপত্যকার মতো মনে হয়। এই অপরিবর্তিত অবস্থা বেশ কিছু সময় চলার পর কাজের নিম্নগতি লক্ষ্য করা যায়। সুতরাং বোঝা যাচ্ছে যে যখন যে কাজ করবে প্রথমে সে কিন্তু কাজটা খুব ভালো করে, তারপর একটা দক্ষতার সঙ্গে একটা মানে স্থিতিশীল অবস্থায় থাকে, একটা নির্দিষ্ট বরাবর একটা কাজ করে থাকে, তারপরেই আস্তে আস্তে তার কাজের কিন্তু নিম্নগতির অবস্থা দেখা দেয়। কর্মীর দক্ষতা আরও ধীরে ধীরে কমতে থাকে। কোনো কোনো ক্ষেত্রে আকস্মিকভাবে একটা ঊর্ধ্বগতি দেখা দেয়, তবে তা ক্ষণস্থায়ী, তারপর আবার দক্ষতা হ্রাস পেতে থাকে। সুতরাং বোঝা যাচ্ছে যে কর্মীর কেন এটা হয়, প্রথমেই কাজের ঊর্ধ্বগতি, তারপর একটা নির্দিষ্ট অবস্থা, তারপরে ক্রমশ কাজের মান হ্রাস পাচ্ছে, তারপরে আবার মাঝে দেখা যাচ্ছে যে হয়তো একটু উপরে উঠে গেল কাজের মান, কিন্তু আবার ফের সেই যেই ডাউনে ছিল সেই ডাউনেই হয়ে গেল। এটা কেন মানে এটা এই রকমই দেখা যায়। এবং শেষ পর্যন্ত কর্মীর কর্মদক্ষতা একটা কীরকম একটা খারাপ অবস্থা, এবং সেই অবস্থাটাই দেখা যাচ্ছে সবসময় যে তার কাজের মানটা একটা জায়গায় গিয়ে একদম নেমে গেছে। কাজের দক্ষতার এই হ্রাস বৃদ্ধি ঘটে নানা কারণে হতে পারে।
তার মধ্যে দুটো বিশেষ উল্লেখযোগ্য, একটা হচ্ছে প্রেরণা মোটিভেশন এবং অপরটা হলো অবসাদ বা ক্লান্তি, যেটাকে বলা হচ্ছে ফ্যাটিগ। শক্তিশালী প্রেরণার অনুপস্থিতির জন্য কর্মীর দক্ষতা হ্রাস পাচ্ছে। সুতরাং তাকে অনুপ্রেরণা যোগাতে হবে। তার যদি কাজের মান বজায় রাখতে হয় তাহলে কিন্তু তার একটা অনুপ্রেরণা মানে শক্তিশালী তাকে একটা অনুপ্রেরণা দিতে হবে, তাহলেই কিন্তু দেখা যাবে যে তার একটা কাজের ডেভেলপ হচ্ছে। এই প্রেরণা ব্যক্তিভেদে এবং অবস্থাভেদে ভিন্ন ভিন্ন হয়ে থাকে। একটা শিশুর কাজের দক্ষতার মাপ অব্যাহত রাখতে হলে, মানে এক বাচ্চাদের ক্ষেত্রে যদি এটা করা হয়, অবশ্যই খুব শক্তিশালী প্রেরণার প্রয়োজন হবে। কেননা একটা বাচ্চা সে যদি মানে জীবনে উঠতে চায় তাকে কিন্তু শক্তিশালী প্রেরণা দিতে হবে, নাহলে কিন্তু সে কখনোই উঠতে পারবে না। কিন্তু একজন বয়স্কদের ক্ষেত্রে তার প্রয়োজন সব সময় নাও দেখা দিতে পারে। ক্লান্তি হলো সর্বজনীন, কাজেই মানে সবারই ক্লান্তি আসে, কাজেই ক্লান্তিটা বা অবসাদ সকলকেই কম বেশি অনুভব করতে হচ্ছে। দৈহিক পরিশ্রমের একটা নির্দিষ্ট সীমা রয়েছে, যদিও তা ব্যক্তিভেদে ভিন্ন রকম হয়ে থাকে। এক একজন এক এক রকমভাবে কেউ হয়তো বেশি কাজ করতে পারে, কেউ হয়তো কম কাজ করতে পারে। সেই সীমা অতিক্রম করলে দৈহিক ক্লান্তি দেখা দেবেই। সুতরাং বোঝা যায় যে আমরা যখনই কাজ করি তার একটা নির্দিষ্ট সীমা রয়েছে, সেই সীমার অতিরিক্ত কিন্তু আমরা কখনোই কাজ করতে পারি না। মানসিক অবসাদও তার সঙ্গে জড়িত থাকতে পারে। মানসিক অবসাদ কারোর কারোর ক্ষেত্রে সহজে দেখা যায়, আবার কারোর কারোর ক্ষেত্রে বিলম্বে দেখা যায়, তবুও এটা হচ্ছে সার্বজনীন। সুতরাং মানসিক অবসাদ সবসময় একরকমভাবে হয় না, কারোর আগেও হতে পারে, আবার কারোর পরেও হতে পারে। অবসাদ বা ক্লান্তি কতকগুলো কারণে দেখা যায় এবং কতকগুলো নির্দিষ্ট সূত্রের দ্বারা অবসাদের কাল, পরিমাণ নির্ধারিত হয়ে থাকে। অন্যান্য অবস্থা অপরিবর্তিত থাকলেও ক্লান্তি বা অবসাদের জন্যই কর্মীর দক্ষতার মান অপরিবর্তিত থাকে না। উপযুক্ত উপায় অবলম্বনের দ্বারা এই ক্লান্তি দূরীভূত করে কর্মীকে তার পূর্ব অবস্থার আবার ফের ফিরিয়ে আনা যেতে পারে। সুতরাং বোঝা যাচ্ছে যে তাকে অনুপ্রেরণা দিতে হবে। বাচ্চাদের ক্ষেত্রে যেরকম সঠিক অনুপ্রেরণা দরকার, শক্তিশালী সমর্থন দরকার, সেই রকম কর্মীর ক্ষেত্রেও দেখা যাবে যে শক্তিশালী অনুপ্রেরণা, তাকে সমর্থন দিতে হবে, তাকে হচ্ছে উৎসাহ দিতে হবে, তবেই কিন্তু সে দেখা যাবে যে তার কাজটা করছে। কিন্তু প্রত্যেকের মনেই এই ক্লান্তি বা ফ্যাটিগ যেটা, সেটা কিন্তু সবাই আসে। মানসিক অবসাদ বা যে কগনিটিভ ফ্যাটিগ, যেটাকে বলা হচ্ছে মানসিক অবসাদ বা কগনিটিভ ফ্যাটিগ, এটা হলো দীর্ঘ সময় ধরে বা অত্যন্ত তীব্র মানসিক কার্যকলাপের ফলস্বরূপ মন এবং মস্তিষ্কের কর্মক্ষমতা কমে যায় এইখানে। সুতরাং বোঝা যাচ্ছে যে দীর্ঘদিন ধরে যদি সে মানসিক কাজ করে থাকে এবং তার যে অতিরিক্ত যে কাজ করার, সেই তার জন্যে কিন্তু তার মস্তিষ্কের কর্মক্ষমতা আস্তে আস্তে কমে যায়। এটা শারীরিক ক্লান্তির থেকে কিন্তু সম্পূর্ণভাবে আলাদা।
যদিও উভয় একে অপরের উপর প্রভাব ফেলতে পারে। দেহ খারাপ হলে মন খারাপ হয়, আবার মনের অবস্থা খারাপ হলে দেহেরও অবস্থা খারাপ হয়। সুতরাং একে অপরের মানে একটার অবস্থা যদি খারাপ হয়, মনের অবস্থা খারাপ হলে নিশ্চয়ই শরীরের অবস্থা খারাপ হবে। আবার শরীরের ফিজিক্যাল ওয়ার্ক যদি বেশি করা হয় তাহলে কিন্তু মনেরও অবস্থা দেখা যায় যে অনেক সময় খারাপ হয়ে থাকে। মানসিক অবসাদের কতগুলো লক্ষণ রয়েছে। নাম্বার 1, মনোযোগ ও একাগ্রতার অভাব। একটা কাজে দীর্ঘদিন মনোযোগ ধরে রাখতে না পারা বা সহজেই বিক্ষিপ্ত হয়ে যাওয়া। সুতরাং বোঝা যাচ্ছে যে বেশি যদি তার যদি মেন্টাল ওয়ার্ক করা হয় তাহলে কিন্তু দেখা যাবে যে সেই একটা বিষয়ে সে কিন্তু মানে তার যে মনোযোগটা ধরে রাখা দরকার সেটা কিন্তু সে আর পারে না, সেখান থেকে সেটা বিক্ষিপ্ত হয়ে যায়। মানসিক অবসাদের লক্ষণ সমূহ যেগুলো রয়েছে তার মধ্যে দ্বিতীয়টা হলো জ্ঞানীয় দুর্বলতা। স্মৃতিশক্তি কমে যায়, নতুন কিছু শিখতে অসুবিধা হয় এবং ভুল করার প্রবণতা বেড়ে যায়। সুতরাং বোঝা যাচ্ছে যে মানসিক অবসাদেরও এটা লক্ষণ, ভুল করার প্রবণতা বেড়ে যাচ্ছে, নতুন নতুন কিছু শিখতে পারছে না, স্মৃতিশক্তি লোপ পাচ্ছে। নাম্বার 3, আবেগগত লক্ষণ। বিরক্তি, মেজাজ খারাপ, উদ্বেগ যেটাকে বলা হচ্ছে অ্যাংজাইটি, প্রেরণার অভাব, ল্যাক অফ মোটিভেশন এবং আবেগগতভাবে অসাড়তা বা বিচ্ছিন্নতা অনুভব করা। সুতরাং পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে এইগুলো হচ্ছে মানসিক অবসাদের লক্ষণ। তারপরে দৈহিক লক্ষণ কি মানসিক অবসাদের? মাথা ব্যথা, চোখে চাপ অনুভব করা, ঘুম মানে যে ঘুমের যে সমস্যা, কি মানে যখন হচ্ছে অতিরিক্ত ঘুম হচ্ছে কিংবা হয়তো একদম অনিদ্রা হচ্ছে, এই রকম ঘুমের বিভিন্ন রকম কিন্তু সমস্যা দেখা দিচ্ছে যখন, তখন সেটাকে হচ্ছে মানসিক অবসাদের লক্ষণ সেইটা। এইবার মানসিক অবসাদের কতগুলো কারণ রয়েছে সেই কারণগুলো আমি এখন বলবো। এতক্ষণ তো আমি লক্ষণগুলো বললাম, মানসিক অবসাদের যে লক্ষণগুলো রয়েছে। এবারে মানসিক অবসাদের কতগুলো কারণ রয়েছে। নাম্বার 1, দীর্ঘস্থায়ী মানসিক চাপ, ক্রনিক স্ট্রেস। দীর্ঘমেয়াদী মানসিক চাপ এবং উদ্বেগ মানসিক ক্লান্তির অন্যতম প্রধান কারণ। নাম্বার 2, ভারী কাজের চাপ, হেভি ওয়ার্ক লোড। সময়সীমার মধ্যে একাধিক জটিল কাজ বা দায়িত্বের ভারসাম্য বজায় রাখা। সুতরাং অতিরিক্ত কাজ এবং একাধিক দায়িত্ব যদি একটা সময়সীমার মধ্যে যদি পালন করতে হয় তাহলে কিন্তু তার থেকেও কিন্তু দেখা যাচ্ছে যে মানসিক অবসাদ তৈরি হচ্ছে। নাম্বার 3, কম বিশ্রাম। আমরা দেখা যায় যে মানে কাজ এবং ঘুমের মধ্যে পর্যাপ্ত বিরতি না নেওয়া, ঘুম মস্তিষ্কের পুনর্গঠনের জন্য কিন্তু অপরিহার্য। কিন্তু আমরা যখন হয়তো ফিজিক্যাল ওয়ার্ক প্রচুর পরিমাণে করে যাচ্ছি, মেন্টাল ওয়ার্ক প্রচুর পরিমাণে করে যাচ্ছি, কিন্তু আমরা হয়তো ঠিক সময় মতো যখন আমরা ঘুমোচ্ছি না, তাহলে কি হচ্ছে, আমাদের যে মস্তিষ্কের যে একটা পুনর্গঠনের ব্যাপার থাকে সেই মস্তিষ্কের পুনর্গঠন হয় না। তার জন্য দেখা যায় যে এই কম বিশ্রামের থেকে কিন্তু আমাদের দেখা যাচ্ছে যে মানসিক অবসাদ হচ্ছে, এটাও একটা মানসিক অবসাদের কারণ। আর বর্তমান সমাজ ব্যবস্থাটাতে দেখা যায় যে ডিজিটাল ক্লান্তি একটা তৈরি হয়েছে। এখানে দেখা যাচ্ছে যে যেটাকে বলা হচ্ছে ডিজিটাল ফ্যাটিগ, একটানা স্ক্রিনের সামনে কাজ করা, ভার্চুয়াল মিটিংয়ে অংশগ্রহণ করা, এই সব কাজগুলো করলে কিন্তু দেখা যাচ্ছে যে একটা ডিজিটাল ক্লান্তি তৈরি হচ্ছে। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।